দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল ৫১, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ ১৩, সংখ্যা দুটি কত? তো এখানে আমরা দেখি প্রশ্নের প্রথম লাইনে বলেছে যে দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল ৫১। তো অর্ধেকের যোগফল যদি ৫১ হয় তাহলে পুরোটা যোগফল হবে ৫১ গুণ ২ ১০২। তারপর পরের অংশ বলেছে তাদের পার্থক্য এক চতুর্থাংশ ১৩। তাহলে এক চতুর্থাংশ যদি ১৩ হয়, চার ভাগে এক ভাগ যদি ১৩ হয় তাহলে ফুল অংশ হবে ৪ ১৩ ৫২। তো এখন এখানে আমাদের প্রশ্নে যে অপশনগুলো দেয়া আছে, তো প্রথমে আমি দেখি ক নাম্বার অপশন। ক নাম্বার অপশনে বলা আছে ৫২ এবং ৭০। তো ৫২ এবং ৭০-এর ব্যবধান হচ্ছে ১৮, কিন্তু আমাদের দুইটি সংখ্যার ব্যবধান লাগবে ৫২, তাহলে ক অপশনটি হবে না। এরপর হচ্ছে খ অপশন। খ অপশনে আছে ২৫ এবং ৭৭। তো ৭৭ থেকে যদি আমরা ২৫ বাদ দেই বা পার্থক্যটা যদি বের করতে চাই তাহলে এখানে বের হবে ৫২। তাহলে এখানে আমাদের মোট পার্থক্য ছিল ৫২, এখানে আমরা পেলামও ৫২। তো সুতরাং হচ্ছে এই প্রশ্নের উত্তর হচ্ছে খ। তাহলে দুইটি সংখ্যা হবে ২৫ এবং ৭৭। তো এই প্রশ্নের আমরা উত্তর বের করলাম খ। তো এটাই হবে এই প্রশ্নের উত্তর।